তৌহিদ হৃদয় এবং তানজিম সাকিবের যে বিষয়টা এবং জাতীয় তারকা যারা আছে অনেকেই একটি ভিডিও বার্তা দিয়েছিল, আপনারা জানেন, একজন ক্রীড়া সম্পাদক ক্যান্ডিডেটকে। সে নিজেও আসলে কোটা থেকে এসেছে এবং তানজিম সাকিব এবং হৃদয়কে নিয়ে যদি বলতে চাই তারাও কোটার প্লেয়ার এবং তারা একটা দিন ঠিকভাবে মাঠে এসেছে কিনা এবং আমরা দেখেছি কিনা জানি না। তারা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রকার খেলাধুলায় ইনভলভ ছিল না। তারা কেন ডাকসুর সময় এসে যাচাই বাছাই না করে যেই ছেলের জন্য বক্তব্য দিয়েছে সেই ছেলের জন্য আমাদের নেপাল ট্যুরে অনেক ঝামেলা হয়েছে এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা রাগ করে খেলতেই যায়নি, এবছর খেলাধুলাই হয়নি। সে মিডিয়ার সামনে এসে মিথ্যাচার করছে। আপনাদের আসলে এখানে গাফিলতি কিংবা দোষ দেওয়ার কিছু নেই, কারণ আপনারা যা দেখছেন সেটাই প্রচার করছেন। আপনাদেরও তো আসলে এত যাচাই বাছাই বা জাস্টিস করার আসলে সময়টা নেই। সেই জায়গা থেকে তাদের উচিত ছিল, আমার বক্তব্য হচ্ছে তাদের উচিত ছিল নিউট্রাল থাকা। তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা জানে না, তারা তো খেলাধুলার অবস্থা জানে না। তারা এসেছে, তাদের নাম সুনাম অর্জন করেছে। আমরা বারবার ভিসি স্যারকে বলেছি যে আপনারা পর্যাপ্ত পরিমাণ প্লেয়ার এভাবে করে নিয়েন না, আপনারা একদম স্পেসিফিকভাবে কয়েকজন করে কোটায় কোটায় প্লেয়ার নেন, তাহলে যাতে সাধারণ শিক্ষার্থীরাও খেলতে পারে। আপনারা ক্রিকেটে যদি 20 জন প্লেয়ার নিয়ে থাকেন অন্য অনূর্ধ্ব 19 থেকে এবং জাতীয় দল থেকে, তাহলে একটা টিমে খেলে 11 জন, সাধারণ শিক্ষার্থীরা কই খেলবে? তাহলে কি তাদের খেলাধুলার দরকার নেই? এই প্রশ্নগুলো বারংবার এসেছে। এবং কোটার প্লেয়ার হচ্ছে, আপনারা জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 2 বছর 3 বছর যাবৎ জাতীয় দল থেকে স্পেসিফিকভাবে যদি বলতে চাই অনূর্ধ্ব 19 জাতীয় দল এবং বাংলাদেশ জাতীয় দল থেকে সব স্পোর্টস থেকেই প্লেয়ার নেওয়া হয়েছে কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়া, জাস্ট একটা ভাইবার মাধ্যমে। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আমরাও অনেক কথা বলেছি এবং এই বছর থেকে সেটা বন্ধ হয়েছে। পরীক্ষা ছাড়া আসলে কেউ ভর্তি হতে পারবে না। আর বিকেএসপি কোটা অনেক দিন যাবতই ছিল, সেটাও আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু বিকেএসপি থেকে ভালো সংখ্যক প্লেয়াররা প্রতি বছর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে তারা। তো এরপরেও যদি জাতীয় দলের প্লেয়ারও নেওয়া হয় তাহলে সাধারণ শিক্ষার্থীদের খেলাধুলার জায়গাটা কই থাকে আপনারা বলেন? সিটি কর্পোরেশন এবং আপনারা জানেন পলাশির আমাদের ঢাকা মেডিকেলের ওই পাশ থেকে আমাদের মাঠে পানি ঢুকে যায়, বৃষ্টি না হলো ওই ড্রেনেজ যে ব্যবস্থা সেটা ভালো না। আর আমাদের মাঠও নিচু, একটু বৃষ্টিতে পুরো মাঠ নদী হয়ে যায়, ঠিক আছে। আর বৃষ্টি ছাড়াও মাঠে এত পরিমাণ কাদা পানি, নোংরা পানি হয়ে যায়, যারা ফুটবল খেলে এরাও ঠিকভাবে খেলতে পারে না এবং মাঠে হাঁটাহাঁটিও করা যায় না। সেই জন্য আমরা যখন ভিসি স্যারের সাথে কথা বলেছি এবং প্রশাসনের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে বলেছেন যে মাঠ আসলে 3 ফিট উঁচু না করলে, আমরা শারীরিক শিক্ষা কেন্দ্রের পরিচালক থেকে শুরু করে আমাদের যা স্যাররা রয়েছেন ক্রীড়া শিক্ষক তাদের সাথেও কথা বলেছি, তো সেই জায়গা থেকে 3 ফিট উঁচা করতে হবে সম্পূর্ণ মাঠ। যদি না করা যায় এই সমস্যার আসলে সমাধান হবে না। এখন ক্রিকেট বোর্ডের সাথে আমাদের প্রশাসনের কিছু লোক যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেলাধুলার সাথে ইনভলভ রয়েছে এবং দায়িত্বাধীন রয়েছে, তারা কথা বলেছেন। তাদের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, আমি যেহেতু 7 দফার ঘোষণা দিয়েছিলাম, সেখানে প্রথম দফায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ আধুনিকায়ন এবং মাঠের 3 ফিট উঁচু করতে হবে, সেই বিষয়গুলো আমি জানিয়েছি। সেই পারপাসে ওনারা বলেছেন 20 কোটি টাকার বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠ 3 ফিট উঁচু করা হবে। সেইখানে 10 বছরের জন্য ঢাকা মেট্রো, আপনারা জানেন যে বিভাগীয় দল আছে, তারা নিয়মিত প্র্যাকটিস করবে এবং জাতীয় দলের প্র্যাকটিস সেভাবে হবে কিনা আমি জানি না, অনূর্ধ্ব 15 প্র্যাকটিসও হতে পারে। যেহেতু তারা 10 বছরের জন্য নিবে, অবশ্যই তারা খেলার সিজন এবং অফ সিজনও মাঠ ইউজ করবে। তো এমনি তো আপনারা জানেন বছরে 12 লক্ষ টাকার বিনিময়ে আমাদের জগন্নাথ হলের মাঠ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ ভাড়া দেওয়া থাকে। সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ঠিকমতো প্র্যাকটিসই করতে পারে না, সেন্টার উইকেটটা পর্যন্ত ভাড়া দেওয়া থাকে। এই বিষয়ে আমাদের এত এত অভিযোগ কথা, তারপরেও এটা সমাধান হচ্ছে না। এরপরে যদি 20 কোটি টাকার বিনিময়ে আমরা যে কথা বলে এই বিলটা পাশ করে দেই, তাহলে সাধারণ শিক্ষার্থীদের সাথে তো আমার মনে হয় গাদ্দারি করা হবে। তারা তো বিকালেও অনেক মানে প্রতিদিনই খেলতে পারবে না, এমন একটা অবস্থার সৃষ্টি হবে।